নমস্কার সুপ্রিয় দর্শক এই মুহূর্তের সব থেকে বড় একটি আপডেট এবার হতে চলেছে চলতি বছরের দ্বিতীয়তম সূর্যগ্রহণ যাকে বলা হচ্ছে বলয়গ্রাস সূর্যগ্রহণ হ্যাঁ বন্ধুরা রীতিমতো এই সূর্যগ্রহণকে কেন্দ্র করে চারপাশে কৌতূহলে সারা পড়ে গিয়েছে বলা হচ্ছে টানা ছয় ঘন্টা চার মিনিট স্থায়ী থাকবে বছরের এই দ্বিতীয়তম বলয়গ্রাস সূর্যগ্রহণটি আর যার সুতক সময় এবং প্রভাব থাকবে খুবই কার্যকরী যে কোনো জীবনে নেমে আসতে পারে বিপর্যয় বিশেষ করে গর্ভবতী মহিলাদেরকে কোনো রকম ভুল করলে চলবে না তো আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেব বাংলাদেশ এবং ভারতবর্ষের সময় অনুসারে এই গ্রহণটি কখন শুরু হবে এবং কখন শেষ হবে কোন কোন জায়গা থেকে দেখা যাবে পাশাপাশি গর্ভবতী মহিলাদেরকে উদ্দেশ্য করে ঠিক কি কি সাবধানতা অবলম্বন করা হয়েছে বিস্তারিত সকল কিছুই জানিয়ে দেব আজকের এই ভিডিওটির মাধ্যমে তাই অবশ্যই পুরো ভিডিওটির সাথেই থাকবেন চলুন এক নজরে দেখে নেওয়া যাক বন্ধুরা বছরের দ্বিতীয়তম সূর্যগ্রহণটি বাংলাদেশ এবং ভারতবর্ষ থেকে দেখা যাবে না এই দুটি দেশ থেকে বছরের দ্বিতীয়তম সূর্যগ্রহণটি সম্পূর্ণরূপেই অদৃশ্য থাকবে তবে এই গ্রহণটি দেখা যাবে পলিনেশিয়া মেক্সিকো গেলাপুকাস দ্বীপপুঞ্জ দক্ষিণ আমেরিকার দক্ষিণাংশ আন্টার্কটিকা এবং দক্ষিণ জর্জিয়া থেকে তো যাই হোক না কেন গর্ভবতী মহিলাদেরকে খুব বেশি কিছু নয় সাধারণ কয়েকটা বিষয় মাথায় রাখলেই চলবে যেমন এই সময় সকল প্রকার খাবার খাওয়া থেকে বিরত থাকতে হবে খালি চোখে গ্রহণ দেখার চেষ্টা করবেন না উন্মুক্ত স্থানে না গিয়ে তাদের ঘরের মধ্যেই থাকতে হবে খেয়াল রাখতে হবে সূর্যের আলো যেন এই সময় তাদের গায়ে না লাগে এ সময় সকল প্রকার কাটা ছেঁড়া থেকে বিরত থাকতে হবে পাশাপাশি না ঘুমিয়ে জেগে থাকার চেষ্টা করবেন তবে আপনাদের যদি অতিরিক্তই ঘুম পেয়ে থাকে সেক্ষেত্রে গুটিসুটি না মেরে সোজা হয়ে ঘুমোতে থাকবেন আর একটি বিষয় হচ্ছে গ্রহণকে যেহেতু অশুভ বলে মনে করা হয় তাই সময় সকল প্রকার শুভ কাজ থেকে বিরত থাকতে হবে বন্ধুরা বছরের এই দ্বিতীয়তম সূর্যগ্রহণটি সম্পূর্ণ হবে আগামী পনেরোই আশ্বিন ইংরেজি দোসরা অক্টোবর বুধবার বাংলাদেশের সময় অনুসারে গ্রহণটি শুরু হবে রাত নটা বেজে তেতাল্লিশ মিনিটে হ্যাঁ বন্ধুরা বছরের দ্বিতীয়তম সূর্যগ্রহণটি রাতের বেলায় সম্পন্ন হবে আর শেষ হবে রাত্রি তিনটে বেজে সাতচল্লিশ মিনিটে ভারতীয় সময় অনুসারে গ্রহণটি শুরু হবে রাত নটা বেজে তেরো মিনিটে আর গ্রহণটি শেষ হবে রাত তিনটে বেজে সতেরো মিনিটে বন্ধুরা ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না ধন্যবাদ